কলিতে পেলাম ছাড়, দ্বাপরে পেয়েছিলাম আকৃতি, রুক্মিণী জ্বলেছিলেন যার কারণে আমি সেই পরকীয়া, যা আজ আইন দ্বারা পেয়েছি স্বীকৃতি। বর্তমান সময়ে পরকীয়া একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। সম্পর্কের দড়িটা যদি একদিক থেকে শক্ত আর অন্য দিক থেকে শক্ত না থাকে, তাহলে ওই ফাঁকে পরকীয়া ঢুকে পড়ে। পৃথিবীতে যারা পরকীয়া করে তারা ক্ষণিকের জন্য সুখ পায়, কিন্তু শেষ পরিণতি হিসেবে সারা জীবনের জন্য তাদের কষ্ট পেতে হয়। বলতে গেলে চলে তারা নিজেরাই কষ্টকে নিজেদের জীবনে আহ্বান করে। পরকীয়া মানুষকে মানসিক ও শারীরিকভাবে অসুস্থ করে তোলে। ভালোবাসা খুব পবিত্র ব্যাপার, কিন্তু এই ভালোবাসার মাঝে জঘন্যতম পরিস্থিতি শুরু হয়ে যায় যখন মানুষ পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। পরকীয়া শুধুমাত্র একটি অবৈধ সম্পর্ক নয়, বরং এটি একটি কলুষিত পাপ, অপরাধ ও অন্যায়, যার কারণে ক্রমে ক্রমে ধ্বংস হয়ে যাচ্ছে হাজারো সুখের সংসার। পরকীয়ার কারণে মানুষের দাম্পত্য জীবনে নেমে আসে চরম অশান্তি, যার কারণে বর্তমান সমাজে বিবাহ বিচ্ছেদের সংখ্যা ক্রমে ক্রমে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। পরকীয়া যে করে তার কাছে মধুর মনে হতে পারে, কিন্তু যে ব্যক্তি এর পরিণতি কী হতে পারে তা ভুলে যায়। বর্তমান এই সমাজে মানুষ ভালোবাসার নামে শুধু চারিদিকে পরকীয়া করে বেড়াচ্ছে, যেটা করা একটা মানুষের জন্য মোটেও উচিত নয়। তুমি মানুষকে এটা বলতে শুনে থাকবে যে পরকীয়া হলো অবৈধ সম্পর্ক, কিন্তু আমি মনে করি যে একজন ব্যক্তি যে কোনো রমণীর দিকে যদি লালসার দৃষ্টিতে তাকায়, তবে সে তার মনেই পরকীয়া করে ফেলেছে। বর্তমান সমাজে শুধুমাত্র পরকীয়ার কারণে ভেঙে যায় হাজারো সুখের সংসার। পরকীয়া সম্পর্কের মাঝে অনেকটা আগুনের মতো, যা সব কিছু পুড়িয়ে ছাই করে দেয়। পরকীয়া মানেই বিশ্বাসের চূড়ান্ত বিশ্বাসঘাতকতা। সম্পর্ক নষ্ট করতে পরকীয়া নামক একটি ভুলই যথেষ্ট, কিন্তু এটি পুনরুদ্ধার করার জন্য প্রচেষ্টা ও প্রতিশ্রুতি লাগে। পরকীয়া হলো আমাদের সমাজের সবচেয়ে অশ্লীল কাজ। সমাজের চোখে পরকীয়া হলো পাপ ও অন্যায়, যা মানুষকে ভুল পথে পরিচালিত করে। দাম্পত্য জীবনে নেমে আসে চরম অশান্তি। পরকীয়ার কারণে বলা একটা মিথ্যা হাজার সত্যকে কলঙ্কিত করার ক্ষমতা রাখে। নিজেদের পরকীয়া সম্পর্ক থেকে সর্বদা দূরে রাখা উচিত, কারণ এটা সমাজের চোখে একটি জঘন্য অপরাধ। বিশ্বাস এবং ভালোবাসার উপর নির্মিত বিবাহ অবিশ্বাস ও মিথ্যার ওপর নির্মিত বিবাহের চেয়ে অনেক বেশি মূল্যবান।
পরকীয়া সম্পর্ক থেকে নিজেদের দূরে রাখতে নিজেদের সম্পর্কের প্রতি যত্নশীল হওয়াটা অত্যন্ত জরুরি। পরকীয়া সাময়িক তৃপ্তি দিতে পারে, কিন্তু এটি স্থায়ী ক্ষতি করে। পরকীয়ার কারণে কারোর বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করলে তা ফিরিয়ে আনা অবিশ্বাস্য কঠিন ব্যাপার। পরকীয়া হচ্ছে এক গ্লাস ভর্তি দুধের মতো, যাতে বিষ মেশানো থাকে। শুরুতে এটা তোমার ভালো লাগে, তবে নির্ঘাত কেউ না কেউ মারা যাবে। তাই পরকীয়া থেকে সর্বদা সবাইকেই বিরত থাকা উচিত। ধন্যবাদ।